This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলের বার্নপুরে শনিবার রাতে সেল আবাসনের ইলেকট্রিক বিভাগের স্টোর হাউসে ভয়াবহ আগুন লাগে। হঠাৎ আগুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের তিনটি ইঞ্জিন এবং দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল বার্নপুর সার্কুলার রোডের আবাসন এলাকায়। তবে এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে জানা যায়নি। পুলিশের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে।
আচ্ছা, এখন অবধি যেটা জানা যাচ্ছে, এখানে যে আমাদের ইলেকট্রিকের একটা স্টোর হাউস ছিল, সেই স্টোর হাউসে সম্ভবত শর্ট সার্কিটের জন্যই এটা হয়েছে। কিন্তু জাস্ট পনেরো কুড়ি মিনিট আগে ঘটনাটা ঘটেছে। যতক্ষণ না পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না এর পেছনে অ্যাকচুয়াল কারণ কি। কিন্তু যেটুকু মনে হচ্ছে, যেরকম আগুনের বা ইলেকট্রিকের অবস্থা, এটা শর্ট সার্কিট থেকে হওয়ার সম্ভাবনাই বেশি।